আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে এলাম উত্তরার দিয়াবাড়ির এই আবাসিক এলাকায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই অ্যাপার্টমেন্টের ভবনগুলোর বিস্তারিত তথ্য, কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Uttara আঠারো নং সেক্টরে অবস্থিত রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের এই অ্যাপার্টমেন্ট প্রকল্পটি দুইশো চোদ্দ দশমিক চুয়াল্লিশ একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এছাড়াও এই আবাসিকের চতুর্পাশে রয়েছে অসাধারণ সুন্দর জায়গা, রয়েছে বিশাল বড় লেক এবং রয়েছে পার্ক, আরো অনেক কিছু।
Chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We want
মূলত নিম্ন ও মধ্যম আয়ের মানুষের জন্য এই প্রকল্পটি নেওয়া হয়েছে। এর জন্য খরচ হয় দশ হাজার নয়শো দুই কোটি টাকা। এ বি ও সি ক্যাটাগরির ফ্ল্যাট রয়েছে এখানে। প্রতি বর্গফুট আট চার হাজার আটশো টাকা করে।
the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
পাশাপাশি দাঁড়ানো ভবনগুলোর মধ্যে আছে উপযুক্ত ব্যবধান, সামনে আছে পর্যাপ্ত খোলা জায়গা। সমগ্র প্রকল্প এলাকায় পঞ্চান্ন শতাংশ জমি খেলার মাঠ, পার্ক, সবুজায়তন, রাস্তা ইত্যাদির জন্য উন্মুক্ত রাখা হয়েছে।
We're gonna, we're gonna be two hearts running wild.
ভবনের স্থাপত্য নকশা পেশাদার স্থাপত্যবিদ এবং কাঠামোগত নকশাসমূহ গণপূর্ত অধিদপ্তরের পেশাদার ডিজাইন দ্বারা সম্পন্ন করা হয়েছে। প্রতিটি ভবনে চৌরাশিটি ফ্ল্যাট রয়েছে।
Now the morning is the afternoon.
We lay awake in bed.
এখানকার প্রতিটি ফ্ল্যাটে তিনটি বেডরুম, একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম, একটি ফ্যামিলি লিভিং, চারটি বারান্দা, চারটি টয়লেট ও একটি কিচেন রয়েছে।
Laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
এরপর চারপাশে খোলা পরিবেশ, দূষণমুক্ত সুপরিকল্পিত একটি আবাসন প্রকল্প হিসেবে রাজউক উত্তরা অ্যাপার্টমেন্টের এই প্রকল্পটি যে কাউকে মুগ্ধ করবে।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're
metro rail চালু হওয়ার পর থেকে এখানকার মূল্য আরো অনেকটা বৃদ্ধি পেয়েছে। পাশেই রয়েছে মেট্রো রেলের স্টেশন।
We're gonna, we're gonna be two hearts running wild.
আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন এই দিয়াবাড়িতে। কেউ যদি শহরমুখী বাস করতে চায়, অবশ্যই তার জন্য এই এলাকাটি রাজউক আবাসিক প্রকল্প দিয়াবাড়ি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।